বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো এটা কি পুজো, তাও তোমাদেরকে বলে দিই। তো আজকে হচ্ছে হরিপাল জেজুরে শ্মশান কালী পূজা। আর এই শ্মশান কালী পূজা খুবই জাগ্রত, আর সেটা তোমাদেরকে দেখাচ্ছি এখন। আর এখন যেহেতু ওয়েদারটা খারাপ, তার জন্য ড্রোন ভিডিও এখন করলাম না। সন্ধেবেলা দেখি কি হয়, যদি সম্ভব হয় তো ড্রোন ভিডিও করব। তো এখন তোমাদেরকে আগে ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে সামনে শ্মশানটা, আর এখানে মানে যেখানটা দাহ করা হয় সেই জায়গাটা এখানে। আর সামনে কিন্তু দুটো বক্স বাজছে, অনুশ্রী সাউন্ড দেখতে পাচ্ছি, ছোট্ট ছোট্ট বক্স। আর ভেতরটা তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাই। ভেতরে এই বাঁদিকে রয়েছে কিন্তু একটা ছোট্ট করে মন্দির, যেখানটা কিন্তু সবাই জানো, আর তোমাদেরকে বললাম না। আর এই ভেতরেই কিন্তু মায়ের মন্দিরের পুজোটা হবে সন্ধেবেলা। তো সন্ধেবেলা আসবো, তোমাদেরকে সন্ধেবেলারও ভিডিও থাকবে। তো তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম যে আজকে হরিপাল জেজুরের পুজো, শ্মশান কালী পূজা। আর আগেটা দেওয়া আগে উচিত ছিল, কিন্তু একটু লেট হয়ে গেল, যার জন্য তোমাদেরকে একটু মানিয়ে গুছিয়ে নেবে। যাই হোক, তো আমরা যেখানে আগে খোঁজ পাবো সেখানে গিয়ে ভিডিও করব। তো এখানে কিন্তু অনেকগুলো বক্স রয়েছে, তার মধ্যে কিন্তু সামনে একটা বাজছে, যেটা হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো সামনে কি বাজছে সেটা তোমাদেরকে চলো দেখাই আমি আমার ভিডিওতে। তো সব কটা রয়েছে পরপর, কেউ কিন্তু স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। তো এম এম সাউন্ডের অপারেটর বাজাচ্ছে, দেখো তোমরা কেমন বাজছে, তোমরা দেখে বলো।
কিরে কিরে এই সাতগেছিয়া ঝিগড়ার এম এম সাউন্ডের সঙ্গে কম্পিটিশন লড়বি, ভালো করে তৈরি হয়ে এসেছিস তো? যা বাড়ি যা, ভালো করে তৈরি হয়ে আয়, তৈরি হয়ে আয়। তারপরে সাতগেছিয়া ঝিগড়ার এম এম সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করবি, করবি, বুঝলি বুঝলি? M M sound, M M sound, M M sound, M M sound, Jhigra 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 Jhigra, নান্নার মোড়, নান্না, সাতগেছিয়া, সাতগেছিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
কিরে হাঁপিয়ে গেলি নাকি রে? হাঁপিয়ে গেলি নাকি রে? M M sound, M M sound, M M sound, M M sound, sound. কিরে হাঁপিয়ে গেলি নাকি রে? হাঁপিয়ে গেলি নাকি রে? হাঁপিয়ে গেলি নাকি রে?
তো সামনে কিন্তু তার পাশেই আর একটা রয়েছে এল এল সাউন্ড।
এল সাউন্ড মাল বন্ধ আছে, ডিজে নেই বলে।
এল এল সাউন্ড কিন্তু মাল বাঁধা হয়েছে, ডিজির জন্য কিন্তু এখনো পর্যন্ত টেস্টিং হয়নি। তো তোমাদেরকে এল এল সাউন্ডটা দেখাই, আর সাথে আরো একটা রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো।
সন্ধ্যাবেলা পজিশন আছে, যাদের দেখাচ্ছি চলে আসবেন।
পরপর কতগুলো সেট হয়েছে সেগুলো সব কটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো।
পাশে সাউন্ড সার্ভিস মাল কাজ চলছে, দেখাচ্ছি।
তো যাই হোক, এখনো পুজো সন্ধ্যাবেলা কিন্তু পুজোর ভিডিওটা ভালো করে করবো তোমাদের জন্য। তো এখন তোমাদেরকে এগুলো দেখাই। দেখো এল এল সাউন্ড তিরিশের মাল।
সরে দূর থেকে মাল সন্ধ্যা থেকে পজিশন আছে, যাদের দেখাচ্ছি চলে আসবেন। এল সাউন্ড গরুবাড়ি হুগলি।
সাউন্ড সার্ভিস মাল বাঁধার কাজ চলছে, এই কিছুক্ষণ আগে এসছে। রাতে পজিশন বলে বাঁধার কাজ আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সাউন্ড সাউন্ড সার্ভিসের মেশিনপত্র চোং। সামনে দেখি কি আঁকা আছে নাকি দেখি, সামনেটা দেখাচ্ছি। চলো একটা সাউন্ড সার্ভিস শ্রীকৃষ্ণপুর।
তো স্কুলের পাশেই আরেকটা রয়েছে সাউন্ড স্টার সাউন্ড, এটা কিন্তু স্টার সাউন্ডের তিরিশ মাল।
রাত্রিবেলা পজিশন বলে যা যা দেখার ইচ্ছুক চলে আসবেন সন্ধ্যেবেলা। হরিপাল থেকে তিন চার কিলোমিটার পথ। বহুদিন পর স্টার সাউন্ডকে দেখলাম। এটা এটা অন্য স্টার, এটা স্টার সাউন্ড আবার আলাদা, এটা পেছন সাইডটা আলাদা, এই স্টার সাউন্ডটা আলাদা। আর একটা আছে গুপ্তি পাড়া, এই আছে সাউন্ড সেন্টার মধ্যে নতুন আপডেট দেখতে পাচ্ছ কেমন লাগছে, দেখতে পাচ্ছ নতুন আপডেট কেমন লাগছে নতুন রূপে ইমাম মজামদার ছেলে।
অনেকক্ষণ বাদ খুঁজে পেলাম, ধর্মরাজকে পেলাম।
অনেকক্ষণ খোঁজার পর আমরা পেলাম এই ধর্মরাজ ভাইকে, চাপাচুপি দিয়ে বসে আছে এইখানে।
এখানে সব চাপা দিয়ে আছে, খুঁজে পাচ্ছিলাম না কোথাও। দেখতে পাচ্ছ ধর্মরাজ সাউন্ড,
তো যাই হোক, এখন স্কুল চলছে সেই জন্য বন্ধ আছে, চাপা দিয়ে রেখেছে, বৃষ্টির ওয়েদার তাই জন্য চাপা দিয়ে রেখেছে।
রামেশ্বর চৌরঙ্গ চৌরঙ্গি।
আমরা অনেক খোঁজার পর পেলাম এটা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম।